আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে দেখব ইমোজি ধাঁধা সহ আরও অনেক কিছু, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, এখানে ছবিটা আর অক্ষরটা মিলে মেয়েটির নাম কি হবে জানলে অবশ্যই কমেন্ট করবেন। সময় পাবেন 10 সেকেন্ড। এখানে প্রথম ছবিটা হচ্ছে সোনা আর দ্বিতীয়টা হচ্ছে লি, তাহলে এখানে মেয়েটির নাম হবে সোনালি। আমার আগে জানলে অবশ্যই কমেন্ট করবেন। বন্ধুরা, এখানে ছবিটা ভালো করে লক্ষ্য করো এবং বলো মেয়েটির নাম কি হবে। খুবই সহজ, সময় পাবেন 10 সেকেন্ড। এখানে প্রথম ছবিটা হচ্ছে পিন আর দ্বিতীয়টা হচ্ছে কি, তাহলে মেয়েটির নাম হবে পিঙ্কি। বন্ধুরা, এবার এই ছবিটি ভালো করে দেখো, এখানে দেশটির নাম কি হবে জানলে অবশ্যই কমেন্ট করবেন। এখানে প্রথম শব্দটা হচ্ছে ভা আর দ্বিতীয় ছবিটা হচ্ছে রথ, তাহলে দেশটির নাম হবে ভারত। বন্ধুরা, ভারত থেকে কে কে আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। বন্ধুরা, এবার এই ছবিটি ভালো করে দেখো, এখানে দেশটির নাম কি হবে, খুবই সহজ। এখানে প্রথম অক্ষরটা হচ্ছে শ্রী আর দ্বিতীয় ছবিটা হচ্ছে লঙ্কা, তাহলে দেশটির নাম হবে শ্রীলঙ্কা। বন্ধুরা, এবার এই প্রশ্নটি ভালো করে দেখো, এখানে উত্তর কি হবে জানলে অবশ্যই কমেন্ট করবেন। সময় পাবেন 10 সেকেন্ড। উত্তরটি আমার আগে জানলে অবশ্যই কমেন্ট করবেন। উত্তরটি হবে 60 কিমি। বন্ধুরা, এখানে ছবিটা ভালো করে দেখো এবং বলো প্রাণীটির নাম কি হবে, জানলে অবশ্যই কমেন্ট করবেন। এখানে প্রাণীটির নাম কি হবে অবশ্যই কমেন্ট করুন। বন্ধুরা, এখানে ধাঁধাটি দেখো এবং বলো ধাঁধাটির উত্তর কি হবে।
ধাঁধাটির উত্তর হবে ছাতা। বন্ধুরা, এবার একটি ভিন্ন প্রশ্ন। এখানে বলতে হবে পতাকাটা কোন দেশের। জানলে অবশ্যই কমেন্ট করবেন। সময় পাবেন 10 সেকেন্ড। এখানে দেশটির নাম হবে কোস্টারিকা। কে কে জানতেন অবশ্যই কমেন্ট করবেন। বন্ধুরা, এবার এই ছবিটা ভালো করে দেখো। এখানে একটি ভাইরাল গানের নাম বলা আছে। গানটির নাম কি হবে অবশ্যই কমেন্ট করবেন। সময় পাবেন 10 সেকেন্ড। এখানে প্রথম অক্ষরটা হচ্ছে কাঁচা আর দ্বিতীয় ছবিটা হচ্ছে বাদাম। তাহলে ভাইরাল গানটির নাম হবে কাঁচা বাদাম। বন্ধুরা, কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্টে বলবেন। এরকম ভিডিও পেতে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আজকের ভিডিওর শেষ প্রশ্ন। এখানে ধাঁধাটির উত্তর কি হবে? খুবই সহজ, সময় পাবেন 10 সেকেন্ড। ধাঁধাটির উত্তর আমার আগে জানলে অবশ্যই কমেন্টে বলবেন। ধাঁধাটির উত্তর হবে জ্ঞান। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। এরকম ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।